কলকাতার অন্দরে অবস্থিত গঙ্গা নদীর তীরে অবস্থিত কলকাতার দক্ষিণেশ্বর কালী মন্দির। 1855 সালের 31শে মে স্নানযাত্রার দিন প্রসিদ্ধ মানব দরিদ্র জমিদার রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পূজা করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী রামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কালীকে সাধন করতেন। কথিত আছে যে রানী রাসমণি দেবী কালী স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। 1857-58 সালে কিশোর রামকৃষ্ণ পরমহংস এই মন্দিরে পূজা তার গ্রহণ করেন এবং পরে তিনি এই মন্দিরকেই তার সাধনা ক্ষেত্র রূপে বেছে নেন। 1847 সালে ধনী বিধবা জমিদার রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পুজোর মানবে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। 24টি নৌকা, আত্মীয়স্বজন, দাস দাসী ও রাজসিদ্ধরি তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্বরাতে রানী দেবী কালী স্বপ্নদোষ পান। দেবী তাকে বলেন, কাশী যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরে একটি নয়নভিরাম মন্দিরে আমার মূর্তি প্রতিষ্ঠা, ওখানে আমি পুজো গ্রহণ করে নেব। এবং রানীর অবিলম্বে গঙ্গা তীরে জমি ক্রয় করে বিশাল বড় মন্দির 40 সালে নির্মাণ কাজ শুরু হয়, শেষ হয় 1855 সালে। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।